আগামী দিনের স্থপতি। বেশ শক্তিশালী একটা শিরোনাম, তাই না? এটা শুনলেই কিন্তু মনে একটা প্রশ্ন আসে, কারা এরা? কারা গড়তে যাচ্ছে আমাদের ভবিষ্যৎ? আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এই ব্যাপারটারই গভীরে যাব। দেখব এই দর্শনের পেছনের আসল কারিগর কারা। আর সবকিছুর শুরুটা হচ্ছে ঠিক এখান থেকে, একটা ডিজিটাল মিডিয়া বিপ্লব। স্ক্রিনে যে লোগোটা দেখা যাচ্ছে, এটা কিন্তু শুধু একটা ডিজাইন না, এটা আসলে একটা ঘোষণা, একটা আন্দোলনের কথা বলছে। দেখেই বোঝা যাচ্ছে এর মধ্যে একটা শক্তি আছে, একটা পরিবর্তনের ইঙ্গিত আছে।
তো স্বাভাবিকভাবেই প্রশ্নটা চলে আসে, এই যে বিপ্লবের কথা বলা হচ্ছে, এটা আসলে কি নিয়ে? এটা কি শুধুই খবরের জগতের মধ্যে সীমাবদ্ধ, নাকি এর লক্ষ্যটা আরও অনেক অনেক বড় কিছু?
এমএফটিভি প্রেস এই নামটা অনেকটা স্নাইতে একটা আইসবার্গের চূড়ার মতো। মানে বাইরে থেকে দেখলে মনে হবে এটা একটা মিডিয়া সংস্থা, কিন্তু এর গভীরে কিন্তু লুকিয়ে আছে একটা বিরাট শক্তিশালী বার্তা। এদের উদ্দেশ্য শুধু খবর প্রচার করা না, তার চেয়েও বেশি কিছু।
এখানে কোনো রাখঢাকের ব্যাপারই নেই। একেবারে সোজাসাপটা বললে এই মিডিয়া ব্র্যান্ডটা আসলে একটা নতুন সভ্যতা গড়ার প্রচার মাধ্যম। লক্ষ্যটা শুধু সংবাদ পরিবেশন করা নয়, বরং একটা সম্পূর্ণ নতুন সমাজ ব্যবস্থার স্বপ্ন দেখানো।
আর ঠিক এখানেই আমরা আসল উৎসটার সন্ধান পাচ্ছি। এই পুরো মিডিয়া উদ্যোগটার পেছনে আছে একটা বই, গুরু দেলওয়ার হোসেনের লেখা দি আর্কিটেক্টস অফ টুমরো। আর এই বইটাই হল, বলা যেতে পারে, পুরো আন্দোলনের ব্লুপ্রিন্ট।
বইটার মূল ধারণাটা কি? একটা আলোকিত সভ্যতা বা এনলাইটেন্ড সিভিলাইজেশন গড়ে তোলা। বেশ বড় একটা আইডিয়া, তাই না? কিন্তু প্রশ্ন হল, এই সভ্যতার স্তম্ভগুলো কি কি হবে? চলুন সেটাই একটু দেখা যাক।
এই যে আলোকিত সভ্যতার কথা বলা হচ্ছে, এর ভিত্তি দাঁড়িয়ে আছে তিনটা খুব শক্তিশালী স্তম্ভের ওপর। আর মজার ব্যাপার হল, বইটার কভারেই সেটা ঘোষণা করা আছে, ন্যায় বিচার, স্বাধীনতা আর সমৃদ্ধি। এই তিনটা নীতিই কিন্তু এর মূল চালিকা শক্তি।
আচ্ছা, এই যে তিনটা বড় বড় নীতির কথা বলা হলো, ন্যায় বিচার, স্বাধীনতা, সমৃদ্ধি, এগুলোকে একটা ছবিতে তুলে ধরা কি সম্ভব? চলুন এই আন্দোলনের যে অফিসিয়াল লোগোটা আছে সেটাকে একটু ডিকোড করার চেষ্টা করা যাক। দেখি কিভাবে একটা প্রতীক হাজারটা শব্দের কথা বলে দিতে পারে।
এই হচ্ছে সেই লোগো। এটাই তাদের পুরো দর্শনটাকে একটা মাত্র ছবির মধ্যে ধরে রেখেছে। এটা কিন্তু শুধু একটা ডিজাইন না, এটাকে একটা ভিজুয়াল ম্যানিফেস্টো বলা চলে। এর প্রত্যেকটা অংশের একটা আলাদা গল্প আছে।
চলুন এটাকে একটু ভেঙে দেখা যাক। শুরু করি সবচেয়ে স্পষ্ট প্রতীকটা দিয়ে, ন্যায় বিচারের দাড়িপাল্লা। এটা কি বলছে? এটা একটা নিষ্পক্ষ আর ভারসাম্যপূর্ণ সমাজের ভিত্তির কথা বলছে।
এরপরই চোখে পড়ে বই। বই কিসের প্রতীক? জ্ঞানের। আর এটা শুধু পুঁথিগত বিদ্যার কথা বলছে না, এখানে ধর্মীয় জ্ঞান আর আধুনিক শিক্ষা দুটোরই সমন্বয়ের কথা বলা হচ্ছে।
আচ্ছা, শুধু জ্ঞান থাকলেই তো হবে না, এগিয়েও যেতে হবে। তাই এই দর্শনের আরেকটা মূল অংশ হল প্রগতি, যার প্রতীক হচ্ছে এই গিয়ারটা। এটা শিল্প, প্রযুক্তি আর ভবিষ্যতের দিকে অবিরাম এগিয়ে যাওয়ার একটা ইঙ্গিত দিচ্ছে।
আর সবশেষে আছে সমৃদ্ধির প্রতীক। দেখুন, সোনালি শস্যক্ষেতের উপর একটা উদীয়মান সূর্য। এটা কিসের কথা বলছে? একটা স্বয়ংসম্পূর্ণ সমাজের কথা, যেখানে প্রকৃতি আর মানুষের পরিশ্রমে প্রাচুর্য আসবে।
তো এত কিছু দেখার পর একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়, সমাজের জন্য এত বড় একটা দৃষ্টিভঙ্গি, এত সব ধারণা, এগুলো এলো কোথা থেকে? এগুলো কি একেবারে নতুন, নাকি এর কোনো প্রাচীন ভিত্তিও আছে?
আর উত্তরটা হল, এই সব ধারণার উৎস কিন্তু মোটেই নতুন না, বরং হাজার হাজার বছরের পুরনো। এর উত্তরটা লুকিয়ে আছে কোরআনের একুশ নম্বর অধ্যায়ে সূরা আল আম্বিয়া, যার মানে হল নবীগণ। ঠিক এখানেই এই পুরো আন্দোলনের আধ্যাত্মিক শিকড়টা খুঁজে পাওয়া যায়।
এখানে দেখুন, আন্দোলনটার মূল লক্ষ্যের সাথে ধর্মগ্রন্থের একটা সরাসরি সংযোগ, পৃথিবীর উত্তরাধিকার। কত শক্তিশালী একটা ধারণা, তাই না? আর এটা সরাসরি সূরা আল আম্বিয়ার একশো পাঁচ নম্বর আয়াত থেকে নেওয়া হয়েছে।
লোগোটার কথা মনে আছে? সেখানে যে ন্যায় বিচারের দাড়িপাল্লাটা ছিল, সেটার আধ্যাত্মিক উৎস কিন্তু এই সূরাতে আছে। সাতচল্লিশ নম্বর আয়াতে একদম পরিষ্কার করে নিখুঁত ন্যায় বিচারের কথা বলা হয়েছে। বলা হয়েছে, কারো প্রতি বিন্দুমাত্র অবিচারও করা হবে না।
কিন্তু এই সূরাটা শুধু নীতির কথা বলে থেমে থাকে না, এটা বিপ্লবের কথাও বলে। এর মূল উপজীব্যই হল সেই নবীদের গল্প, যারা সমাজের অন্যায় আর প্রচলিত ব্যবস্থার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। তারা ছিলেন সত্যিকারের চেঞ্জ মেকার বা পরিবর্তনকারী।
এর সবচেয়ে বড় উদাহরণ হিসেবে নবী ইব্রাহিমের গল্পটা দেখা যাক। ভাবুন একবার, প্রথমে তিনি তার নিজের সম্প্রদায়ের মূর্তি পূজাকে প্রশ্নবিদ্ধ করলেন, তারপর সেগুলোর শক্তিহীনতা প্রমাণ করার জন্য মূর্তিগুলো ভেঙে ফেললেন। তার এই পদক্ষেপটা এতটাই বিপ্লবী ছিল যে তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল।
তাহলে আমরা আসলে কি দেখতে পাচ্ছি? আমরা দেখছি একটা সংশ্লেষণ, একটা আধুনিক আন্দোলন, যেটা তার নীলনকশাটা নিচ্ছে প্রাচীন শিক্ষা থেকে। মানে এটা অতীতকে ভিত্তি করে ভবিষ্যতের দিকে তাকাচ্ছে।
তাহলে পুরো ছবিটা কি দাঁড়ালো? একদিকে একটা আধুনিক মিডিয়া ব্র্যান্ড, তার পেছনে একটা ভবিষ্যতের দিক নির্দেশনা দেওয়া বই, সেই বইয়ের ওপর ভিত্তি করে একটা প্রতীকী দর্শন, আর এই সবকিছুর শিকড় লুকিয়ে আছে হাজার বছরের পুরনো একটা ধর্মগ্রন্থে।
কিন্তু এই আন্দোলনের চূড়ান্ত লক্ষ্যটা কি? সূরা আল আম্বিয়ার বিরানব্বই নম্বর আয়াতটা সেই দিকেই ইঙ্গিত দেয়। লক্ষ্যটা হল একটা একীভূত বিশ্ব সম্প্রদায় তৈরি করা, যেটা একটা অভিন্ন নীতির অধীনে একত্রিত হবে। মানে মূল বার্তাটা হল ঐক্য।
আর এই সবকিছু আমাদের একটা চূড়ান্ত প্রশ্নের সামনে এনে দাঁড় করায়, একটা ভবিষ্যৎ সমাজ গড়তে প্রাচীন জ্ঞানের ভূমিকা ঠিক কী হতে পারে? এটা এমন একটা প্রশ্ন যার উত্তরটা হয়তো আজকের দিনের স্থপতিদেরই খুঁজে বের করতে হবে।